সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি আলিশন রাদিস Media Point twenty four নিয়ে আবারও যুক্ত হয়েছি চন্দরপুর সিপি ক্যাপিটাল কর্তৃক আয়োজিত নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের প্রথম আসর কিন্তু আগামীকাল নয়টা ত্রিশ মিনিটের সময় তারাবির পর রাত নয়টা ত্রিশ মিনিটের সময় শুরু হতে যাচ্ছে চন্দরপুর সি এনজি স্ট্যান্ড সংলগ্ন মাঠে। প্রিয় দর্শক, আগামীকাল কিন্তু media media point twenty four উদ্বোধন থেকে শেষ পর্যন্ত খেলাগুলো লাইভ দেখতে পারবেন এবং আপনারা যারা এই খেলায় অংশগ্রহণ করার ইচ্ছুক টুর্নামেন্টে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার প্রোফাইলে নাম্বার দেওয়া আছে এবং আমার প্রোফাইলে কিন্তু ওনাদের পিকচার, ব্যানারগুলোর পিকচারও দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এক্সাইটেড একটি মাঠ, এই মাঠে অনেক সুনাম রয়েছে, এই মাঠে কিন্তু খেলা সারলেই জমে যায়। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আয়োজক কমিটি রয়েছেন আমাদের মাঝে, রুকন রহমানও রয়েছেন ক্যামেরার পিছনে, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আগামীকাল কিন্তু নয়টা ত্রিশ মিনিটের সময় সিপি ক্যাপিটাল কর্তৃক আয়োজিত প্রথম নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের জমকানো একটি আয়োজনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন, অর্থাৎ ওপেন হতে যাচ্ছে শুভ উদ্বোধনী খেলা। প্রিয় দর্শক, আবারও বলছি, যারা মিনি ফুটবল টুর্নামেন্টকে ভালোবাসেন এখানে অংশগ্রহণ করে লুফে নিতে পারেন প্রথম প্রাইজটি। প্রিয় দর্শক, সাথেই থাকবেন, ভালো থাকবেন এবং আগামীকাল কিন্তু দেখা হবে। আল্লাহ হাফিজ।
ত্রিশ হাজার ওখান থাকো, ত্রিশ হাজার টাকা।
কইলাই না রে ত্রিশ হাজার।
না, ত্রিশ হাজার টাকা আর কইবা।